কি করছো?
সকালের রুটি। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে এই যে টিফিনের রুটি, সবাই না, আমি আর ছেলে খাবো এখন, ওদের অন্য টিফিন হয়ে গেছে করা। তো এইটুকুনি আটা মাখা ছিল, হলে রুটি করে নিই। সকাল হলেই তো সবার ঘরে ঘরে এক টিফিনের বাহানা থাকে, কে কী খাবে। তো আজকে মেয়েও নিয়ে গেল টিফিনে ভাত, ও আজকে রুটি ফুটি নেবে না, তো আরও দুজন সেটাই খেলো ভাতটা। আর এখন ছেলে আর আমি ওকে বললাম ছাতু মুড়ি খা, না তাহলে চিড়ার পোলাও করবো, চিড়া খাবো না, তাহলে রুটি আটা মাখা আছে যখন এই দুটো রুটি করে নিই। ও আর আমি এখন রুটি খাবো, তারপরে দুপুরে রান্না বান্না, ভাত বসিয়ে দিয়েছি, রান্না বান্না পরে শুরু করব। দেখো এদিকে কথা বলতে বলতে এদিকে রুটি। বন্ধুরা তোমরা কে কি করছো আমাকে জানিও, আমি আমার কাজগুলো করতে থাকি।
হাই ফ্রেন্ড, কেমন আছে সবাই? যখন আমি খেলা করছি,
এটা কি খেলা করছো?
হুম গাড়ি দাঁড়া, ওটার মধ্যে মাল নিয়ে আসছি।
কি খেলা করছো?
আসবেন কিন্তু এখানে থাকে,
তা হবে না তো,
এখানেই থাকে, এখানেই থাকে,
গাড়ির থেকে বড় হয়ে গেছে।
এখানেই থাকবে বলছি।
বাহ, খুব সুন্দর গাড়ি।
ওটা ওটা
তা রুটির সাথে কি কি করছো?
রুটির সাথে শুধু আলু ভাজবো একটা, তাইলেই হয়ে যাবে। আলুটা ছুলে নিয়েছি, এবারে কেটে একটু ভাজা করে নেবো ব্যাস। সকালে টিফিনে আর কি লাগে, এগারোটা তো বেজেই গেল, কোনো রকম হালকা একটু টিফিন হবে। বন্ধুরা রুটি আলু ভাজা, সঙ্গে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সকালের টিফিন জমে যাবে। এই যে বন্ধুরা আমার সকালের টিফিন রেডি, সঙ্গে রুটি, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। লঙ্কাটা আমি খাবো, ছেলে খাবে না, তো এখন খাবো।
কি একটা আছে, দারুণ।
বল দারুণ না গো, গরম গরম রুটি পেঁয়াজ আলু ভাজা।
থেকে বোতল আছে, বাবা দেখো এটা দিয়েছে রে।